Fulkopir niramish এই রেসিপি এখনও পর্যন্ত যদি না রান্না করে থাকেন তাহলে একবার এই রেসিপি রান্না করে দেখুন। যেমন টেস্টি তেমন বানাতেও সহজ আর খুব কম সময়েও বানিয়ে নিতে পারবেন। নমস্কার, আমি মাধবী, আপনারা এখন দেখছেন রান্না ভালোবাসি। রান্না ভালোবাসির আরও একটা নতুন রেসিপি নিয়ে সবাইকে স্বাগত জানাই। আজ আমার রেসিপিতে থাকছে নিরামিষ আর সুস্বাদু ফুলকপির রেসিপি। চলুন তাহলে আমরা সেটা দেখে নিই কিভাবে এটা রান্না করব। ফুলকপি কেটে নেব এরকম একটু বড় বড় সাইজ করে। বেশ বড় ফুলগুলো দুই ভাগে ভাগ করেছি আর ছোটোগুলো ভাগ করিনি, রেখে দিয়েছি। একটু বড় বড় করে কেটে নিতে হবে এই রেসিপির জন্য। তারপর ওখানে দিয়ে দেব অল্প একটু হলুদ আর গরম জল, তাহলে খুব পরিষ্কারভাবে ধোয়া হয়ে যাবে আর ফুলকপির সুন্দর একটা রং আসবে। এখন কিছুক্ষণের মধ্যে ভিজিয়ে রেখে দেব, তাহলে ফুলকপি থেকে সমস্ত পোকামাকড় বেরিয়ে যাবে বা কীটনাশক যা দেওয়া থাকুক সব কিছু থেকে খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। এদিকে আমি একটা মশলা বানিয়ে নেব। এই মশলা বানানোর জন্য কড়াই বসিয়েছিলাম, দিয়ে কড়াই কড়াই গরম হয়ে যাওয়ার পর সেখানে কয়েকটা চিনে বাদাম দিয়ে দিলাম। এক মুঠো পরিমাণ চিনে বাদাম দিয়েছি। এখন দিয়ে দিলাম তিন থেকে চারটে এলাচ আর দারচিনি এক টুকরো, আর দিয়ে দিলাম হাফ চামচ ধনে, হাফ চামচ জিরে আর গোলমরিচ, কালো গোলমরিচ কয়েকটা দিয়ে দিলাম। এখন এটা একটু হালকা করে ড্রাই রোস্ট করে দেব। আর এই কাজটা কিন্তু স্লো ফ্লেমে করে নেবেন, হাই ফ্লেমে দেবেন না, তাহলে মশলাটা কালো হয়ে যাবে। এখানে আমি আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব, গোটা লঙ্কা, সেটাও এর সাথে দিয়ে আর একটু রোস্ট করে নেব। তবে লঙ্কাটা প্রথম থেকেও দিয়ে দিতে পারেন, আমি ভুলে গিয়েছিলাম তাই শেষের দিকে দিলাম। তারপর এটা ভাজা হয়ে গেলে যখন একটা সুগন্ধ বেরিয়ে আসবে তখন এটা নামিয়ে নেব, একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। এই পাত্রের মধ্যে নেওয়ার পর এটা কিন্তু আমরা ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে এটা গুঁড়ো করব না, এটা জল দিয়ে বেটে নিতে হবে। এটা কিন্তু আমরা বেটে নেব, গুঁড়ো করব না। আবারও বলছি, এটা আগে ঠান্ডা করে নেব, তারপর ওটা বেটে নেব। আবার কড়াই বসিয়ে দিলাম, দিয়ে এখানে দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেল দিয়েই কিন্তু রান্নাটা করব। আর সর্ষের তেল দেওয়ার পর তেলটা গরম করে নেব। আর ওদিকে কিন্তু ফুলকপিগুলো আমি জল থেকে ভালো করে ছেঁকে তুলে রেখে জলটা ভালো করে ঝরিয়ে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু নুন আর একটু হলুদ দিয়ে ওটা মিশিয়ে নিলাম। এখন দিয়ে দেব বেশ বড় বড় করে কেটে রাখা আলু। এই রেসিপির জন্য এই আলুগুলো কিন্তু একটু বড় করে কেটে নেবেন। আর এটা খুব হালকা ফ্লেমে রেখে আলুটা একটু সময় নিয়ে কষাবেন। এখানে বেশ টোয়েন্টি ফাইভ থেকে থার্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে সেরকমভাবে আলুটা ভেজে নিতে হবে। এখানে যদি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রাখেন তাহলে আলুটা বাইরে থেকে লাল হয়ে যাবে, কিন্তু সেদ্ধ হবে না। সেই জন্য এটা স্লো ফ্লেমে আলুটা এইভাবে ভেজে নেবেন। আলু ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। দেখুন হালকা হালকা রং ধরেছে, কিন্তু হালকা করে সেদ্ধও হয়ে গেছে। এটা এখন তুলে নিয়েছি। তুলে নেওয়ার পর এই তেলের মধ্যে দিয়ে দেব ওই ফুলকপি, যেটা আমি জলের মধ্যে দিয়েছিলাম, জল থেকে ছেঁকে তুলে রেখেছি। এই ফুলকপির জলটা কিন্তু ভালো করে ঝরিয়ে নেবেন। দেখুন হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম বলে ফুলকপিগুলো বেশ সুন্দর লাগছে দেখতে, তাই না? হলুদ হলুদ বেশ সুন্দর, প্রত্যেকটা ফুলকপি একই রকম কালার হয়েছে। এখন ওটা আমরা ভেজে নেব। এই ফুলকপিটা কিন্তু একটু বেশ লাল লাল করে ভেজে নেব, প্রত্যেকটা ফুলকপিতে একটু করে রং ধরে যাবে সেরকমভাবে ফুলকপিটা ভেজে নেব। ওদিকে ফুলকপি ভাজা হোক, এদিকে আমি ওই যে মশলাটা ভেজে রেখেছিলাম ওর মধ্যে দিয়ে দিলাম কয়েক টুকরো আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা। এখানে এই ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। কাঁচা লঙ্কাটা দুটো শুকনো লঙ্কা দিয়েছি, সেই জন্য আমি অল্প পরিমাণে কাঁচা লঙ্কা দিয়েছি, আর লঙ্কাটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তারপর ওটা একটা পেস্ট বানিয়ে নেব। এদিকে দেখুন ফুলকপিটা এইভাবে আমি ভেজে নিয়েছি। এইভাবে একটু বেশ ভালো করে রং ধরে যাওয়া পর্যন্ত ফুলকপিটা ভেজে নিতে হবে। ফুলকপি ভাজা হয়ে গেছে, এখন ওটা আমাকে তুলে নিতে হবে। তুলে নিয়ে ওই কড়াইয়ের মধ্যে আবার তেল দিয়ে দিতে হবে। আবার তেল দিয়ে দেব। আবারও বলছি, এই রেসিপিটা কিন্তু সর্ষের তেলে করবেন। এখানে আবার দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে দেওয়ার পর এখানে ফোড়ন দেব। ফোড়নে দেব একটা তেজপাতা আর গোটা জিরে। গোটা জিরে হাফ চামচের থেকেও একটু কম দিলাম, আর তেজপাতা দিলাম। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে। তখন আমি এখানে দিয়ে দেব ওই যে বেটে রাখা মশলা। এখানে সব কিছু আছে, আদা, কাঁচা লঙ্কা, জিরে, ধনে, সমস্ত মশলাগুলো। আর সঙ্গে ওই যে বাদাম দিয়েছি না, তার জন্য টেস্ট অপূর্ব একটা টেস্ট আসবে এই ফুলকপির রেসিপি। আপনারা যদি এইভাবে ফুলকপি রান্না না করে থাকেন তাহলে বলছি খুব সহজ এই রেসিপি, সহজ অথচ টেস্টি এই রেসিপি আপনারা একবার রান্না করে দেখবেন। আর যদি ভালো লাগে কমেন্টে আমাকে জানাবেন। এ দেখুন এখন এই মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে, একদম সুন্দরভাবে তেল ছেড়ে আসা পর্যন্ত এটা কষিয়ে নেব আমি। ধীরে ধীরে সময় নিয়ে এটা কষিয়ে নেব। দেখুন মশলা থেকে বেশ তেল ছেড়ে আসতে শুরু করেছে, আরও একটু কষিয়ে নেব। হ্যাঁ, যেটা বলছিলাম, এটা যেমন টেস্টি বানাতেও কিন্তু তেমন সহজ। সবাই খেয়ে আপনার প্রশংসা করবে যে হ্যাঁ, ফুলকপির একটা সুন্দর রেসিপি খেলাম। নিরামিষ দিনে ফুলকপি এইভাবে যদি আমরা রান্না করে থাকি তাহলে আর কোনো কিছু লাগবে না।
মাছ মাংসের কথা তো ভুলেই যাবেন। এখন দিয়ে দিলাম টমেটো, ছোট ছোট করে কেটে রেখেছিলাম টমেটো, দুটো টমেটো কেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে টমেটো গলে যাওয়ার জন্য অল্প একটু নুন দিয়ে দিয়েছি। এখন ওটা একটু ঢেকে কষিয়ে নেব। ঢেকে দিয়েছি, অবশ্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু স্লোতে আছে। ঢেকে দিয়েছিলাম। এখন ওটা ভালো করে আবারও নাড়াচাড়া করব। বেশ তেল উঠে এসেছে। এই যে বাদাম থাকলে নিচে একটু না বসে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। বাদাম, যে কোনো বাদাম যখন আমরা ব্যবহার করি, কাজু বাদাম বা চিনে বাদাম, একটু বসে যাওয়ার, কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এই যে মশলা থেকে তেল ছেড়ে এসেছে, এখন গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। হলুদ দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম আর অল্প একটু চিনি দিলাম। লঙ্কা গুঁড়োটাও কিন্তু ভেবে দেবেন, একটু বুঝে দেবেন, ঝালের টেস্ট বুঝে। এটা অবশ্য আমি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, যেহেতু ওখানে শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, সেই জন্য এখানে আর ঝাল লঙ্কাটা ব্যবহার করলাম না, এখানে লাল লঙ্কাটা দিয়েছি একটু কালারটা সুন্দর হওয়ার জন্য। দিয়ে মশলাটা আবারও কষছি। হ্যাঁ, এই মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে, তবেই আসল মজা আসবে এই রেসিপির। এই যে ফুলকপির রেসিপি, এটা আপনি লুচি, রুটি, পরোটার সাথেও যেমন খেতে পারবেন, ভাতের সাথে বা ফ্রায়েড রাইসের সাথেও খুব সুন্দর লাগবে। যখন ফ্রায়েড রাইসের সাথে বা রুটির সাথে খাবেন তখন ঝোলটা একটু ঘন করে নেবেন, আর ভাতের সাথে হলে একটু ঝোলটা হালকা পাতলা রেখে দেবেন, তাতেই হবে। টেস্ট কিন্তু অপূর্ব। এখন মশলার মধ্যে আলু আর ফুলকপি দিয়ে দিয়েছি, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। এইভাবে ভালো করে কিন্তু মিশিয়ে নেবেন। তারপর এখানে দিয়ে দেব জল। জলটা হবে হালকা গরম জল। এই যে আমি পাশের চুলায় জলটা গরম করে নিয়েছিলাম, এখন দিয়ে দিলাম। দিয়ে সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নেব। এই জলটা আপনারা যেভাবে যতটুকু ঝোল রাখতে চান সেটা বুঝে জল দেবেন। আলু কিন্তু হালকা সেদ্ধ আছে, আর ফুলকপিও কষানোর সময় বেশ কিছুটা সেদ্ধ হয়ে গেছে, সেই জন্য খুব বেশি জলের দরকার পড়বে না। তবুও যতটুকু আপনারা ঝোল রাখতে চাইবেন সেটা বুঝে জলটা দিয়ে দেবেন। তেজপাতাটা তুলে নিলাম, তুলে ফেলে দিয়েছি, ওর কাজ শেষ হয়ে গেছে সেই জন্য ওটা তুলে ফেলে দিলাম। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। আমি এখানে আরও একটু জল দেব, খুব অল্প পরিমাণে একটু জল দিলাম। জল দিয়ে আবার সব কিছু মিশিয়ে নেব। মিশিয়ে এটা ঢেকে রান্না করে নিতে হবে। যেহেতু আমি তেলের মধ্যে নুন দিয়ে আলু ফুলকপি কষিয়েছিলাম আর মশলার মধ্যে অল্প একটু নুন দিয়েছিলাম টমেটো দেওয়ার সময়, সেই জন্য নুনটা টেস্ট করে আপনারা একটু নুন দিয়ে নেবেন।
তারপর ঢেকে পাঁচ মিনিট মতো রান্না করে নিয়েছি। আবার ঢাকা খুলে দেখব যে সব কিছু ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। সুন্দরভাবে সব সেদ্ধ হয়ে গেছে। এখন একটু নাড়াচাড়া করে নেব। আপনারা যারা ভিডিওটা দেখছেন, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে রান্না করার আরও উৎসাহ দেবেন। এখানে রান্নাটা আমি কমপ্লিট করব কয়েকটা কাঁচা লঙ্কা আর কুচনো ধনে পাতা দিয়ে। আপনারা চাইলে এই পর্যায়ে এসে এক চামচ ঘিও দিয়ে দিতে পারেন। ঘি দিলে আরও সুন্দর একটা ফ্লেভার আসবে। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নমস্কার।